আমার বউ সারাদিন কাম করা আইলে আমি ঘুমের টুটা ঘরটা সুজা লাই, তারপর ঘরটি মুছে লাই।
ভিডিও একটা বানাইছি, আমার মানে ভুলে গেছে। সবাই উঠতে বইতে খোঁটা দেয়, তুই তো সব কাজই করস, তুই নিজেরটা নিজে করে লা। আজকে সকাল সকাল হাতে শ্যাম্পু নিয়ে এমন একটা জিনিস করুম যেটা অনেক দিন ধরে করি না। কিতা ভাবতেছেন, স্নান করছি না? না, আজকে আমি আমার গাড়িটারে ধুমু, যেটা অনেক দিন ধরে ধোয়া হইছে না। তো শ্যাম্পুটা হচ্ছে গিয়া গাড়ির লেগা। তো এই শ্যাম্পুটা দিয়ে আমি বেসিক্যালি গাড়িটা ধুই আর কি, অনেক দিন ধরে গাড়িটা ধোয়া হইছে না। তো আজকে সবাই মিলে ঘুমের তুইটুই আগে গাড়িটার ভালো করে ধুয়ে নিলাম। ঘুমের তুইটুইটা গাড়িটারে ধুয়ে নিলাম। প্রচণ্ড সময় লাগে আর প্রচণ্ড জোর লাগে, ছেতে যন্ত্রণা কথা হইতে না। কিতা রান্ধো?
নিয়ে এসছো?
কিতা?
চিপস কাটার, ওখান থেকে মা চিপস কেটেছে আর আমি বানিয়েছি।
পাঁচশো কাটতে?
আমি কাটিনি, মা কেটেছে।
আমি কেটে দিলাম সুন্দর সুন্দর করে।
মা কেটে দিয়েছে। এটা খেয়ে দেখুন ভালো হয়েছে কিনা। মানে ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি
না না, পুরো চিপসের মতন লাগতেছে, বৃষ্টি, লেজ লেজ।
আসো।
চিপস কাটা দিয়ে চিপস কাটতে তারা বেজে যেতেছে।
খেয়ে দেখো তো।
কিন্তু কাটা রয়েছে।
আর মা কেটেছে।
হয়েছে তো? মা হয়েছে একটু কাটা।
কেন?
মানে বটতলা, কুমারঘাট বটতলা।
আর অন্য ডিজাইন হয়।
হ্যাঁ।
মা, তুমি মিনি কাটছো? এটা এমনি কাটানো যায়, এমনি কাটে, আর একটা ডিজাইনে কাটন যায়।
ও, আমি দেখছি না,
না, না, আর অন্য ডিজাইন কাটন যায়। এটা ঘর ঘর বেড়ার মতন হইব। আমি কাটটা দেখাই, দাঁড়াও।
আমি জানি, এটা এমনি ঘুরাইয়া, এমনি ঘুরাইলে
হ্যাঁ, একবার এমনি ঘুরাইবা, একবার এমনি ঘুরাইয়া কাটবা। না, কাটটা দেখাই দি। আলু দো। কাটটা দেখাই।
আমি তো একটাই শেপ দেখতে পাচ্ছি।
অনেক, এটাতে অনেক কিছু কাটা যায়, মানে আলু, গাজর, সরষে স্যালাড, বাঁধাকপিও কুচি কুচি করে কাটা যায়।
হ্যাঁ, আমি শিখিয়ে দিই তো।
আইনে সেটা দেবো। আমি দেখাইতেছি ওখানে আলুটা।
না, তুমি এরকম টাইম দিলে আমিও কাটতে পারবো ভালো। আমি বাঁধাকপি ভালো করে কাটতে পারি না, মোটা মোটা।
আমরা গাছের বড়ি পাকা শুরু হইছে আর মার জমানো শুরু হইছে। এটি একদম শুকায় শুকায় লাল লাল হইব, এরপর মায়ের আচার বানাইব। যদি এই আচার সুদেষ্ণার ফেভারিট না, ঠিক নেই?
কি রে?
সুদেষ্ণার বড়ির আচার ভালো লাগে না বলে। আমি ফার্স্ট টাইম কোনো মেয়ে দেখছি যে আচার পছন্দ করে না।
আমার মতো কারা কারা আছে মেয়ে যারা আচার পছন্দ
কেউ আসেনি তোমরা যে আচার পছন্দ করো না, এরকম মেয়ে? আমার তো মনে হয় নাই, যদি থাও কমেন্টে জানাও যে আচার পছন্দ হয় না।
চাটনি আমি ভালোবাসি না।
চামড়াটিতে ফালাইছি, একটা শেপ দিয়ে চামড়াটি ফালাইছি, তাহলে শেপটা সুন্দর হইব। একটু এবার সামনেতে দেখেন, সামনেতে। এটা লাগে একটা ঢাকনিও আছে, যে ঢাকনিটা সেফটি আর কি, এটা লাগবে না ওখানে, আমি দেখাইতেছি। যেহেতু সাইডটি একটা ডিজাইন করে নিছি, এবার এটারে প্রথমে মেলাঘর, আগরতলা, ফারাক্কা, খোয়াই, তেলিয়ামুড়া, ধর্মনগর, কাকড়াবন, উদয়পুর, আমবাসা, আগরতলা, মোহনপুর, কমলপুর, বিভিন্ন জায়গাত গেছি তো ঘুরিয়া, একদিকে একদিকে। এই দেখেন এবার ডিজাইন।
দেখি।
হুম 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 হুম।
ডিজাইন, এ দেন ডিজাইন।
আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ।
কারণ এক একবার এক এক জায়গা দিছি না পুরা চিপস। মানে এটা যদি ধারটা হয় আর কি, নাহলে এমনি ভালোই কাটিং হয়। যদি ধারটা থাইকা যায় কন্টিনিউ, আর এটা ধারটা তো যাইবো মাস্ট। তাই না কইছে একটু মুচ্ছা ফ্রেশ করে রাখতো, হালকা একটু তেল সরষের তেল দিয়ে ডলা দিয়ে রাখতো, তাহলে ঠিক থাকবো অনেকদিন। ওই দাও, ওই দাও বেড়া, এটা হচ্ছে গিয়া ফারাক্কা, এটা আগরতলা, এটা আমবাসা।
কেটে খবর তো এখন।
কই একরকম দেখছো নি, একটা একরকম ডিজাইন। পারবেন না কাতা? আমি যে শপিং মলতে শপিং টপিং করেছি, ব্যাগের ভিতরে তোমার ইম্পর্টেন্ট কতলা জিনিস দেখছি তো না, কিতে এটা কইতে পারো না।
না না,
আইও দেখাই দাঁড়াও। মানে আমরা 1900 সামথিং শপিং করছি, কইছে 2000 টাকা মিললে 1 কেজি চিনি পাইবা।
1900।
হ্যাঁ, কইছে মানে 9 টাকা দিয়ে 1 কেজি চিনি পাইবা।
আচ্ছা,
এটার লেগে আসলে আমি চিপস টিপস লই 100 টাকা খরচ করে লিছে, 9 টাকা চিনি কিনে লেগে। তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কই চিনি।
তো দেখি চিনিটা, সে মূল্যবান চিনিটা আগে দেখি। ওরে, এই এতটুকুটা মাত্র।
আচ্ছা শোনো, এবার আজকে মেইন হেডলাইন্স,
এই 1 কিলো।
কি এটা?
এটা হচ্ছে মেমোরি ফোম পিলো বালিশ।
Memory foam.
হ্যাঁ, এটা খুবই সফট, খুবই নরম, আর এটা শেপটা এরকম ভাবে। কৌশিকে তো শপিং মলে ঘুমিয়ে গেছিল, এটা ভিতরে তো দেখে স্বপ্ন হয়। মজা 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 আছে মজা। এটা কেউ লেগে না, এটা আমার লেগে আনছি, কারণ এটা লেগে সবাইকে আমি ঘুমাম, আমি ঘুমাম, কেউ দিতাম এটা আমি ঘুমাম, মানে আমি ঘুমাবো।
মানেটা কি? এটা তো নিয়ে আসছে, এটা তো আমি তোমাকে আনতে বলিনি।
কি এটা?
এটা হচ্ছে গিয়া,
এটা আমার শেষ হয়ে গেছিল, মানে মেকআপ রিমুভার যে কটনগুলোটা শেষ হয়ে গেছিল, কিন্তু আমি ওকে বলিনি, জানি আমি পরে হয়তো বলবো টলবো,
এটা তো জানি ওই নাচ করতে গিয়ে মেকআপ টেকআপ করে তুলতেছে, আমি তো দেখেই দি না, তো শপিং মলে গেছি সামনে পাইছি, আমি তো ঋতু সদস্য এটা করছি বলি।
কিন্তু আমি তো তোমাকে বলিনি। এটা বলেছিলাম শ্যাম্পু শেষ হয়ে গেছিল।
হচ্ছে গিয়া ওয়াশিং মেশিনের লিকুইড সার্ফ,
এটা আমরা ইউজ করে দেবো, এটা কখনো ইউজ করিনি, কারণ অনেকেই আমাকে বলেছে ওয়াশিং মেশিনের সার্ফের থেকে লিকুইড সার্ফটা বেশি ভালো।
কমেন্ট পাই কিন্তু আনাইছে আমার লিকুইডটা।
তো আমার বান্ধবী সুইটিও বলেছিল আমাকে এটা, ওই সাজেস্ট করেছিল।
নো নো এটা কিতা কো কো কিতা এটা?
এটা চিজ, আমি পড়াশোনা জানি তো।
ও আচ্ছা, নো মেয়নিজটা আমার পছন্দ না, কৌশিককে লইছে।
মেয়োনিজ আমার ভালো লাগে।
আর একটা স্পেশাল জিনিস দেখবা, স্পেশাল জিনিস টেনটা কি যেটা কবে
আরো আছে কি? এটা কি? হ্যাঁ, জিলাপি, জিলাপি মেকারও দিয়ে দিয়েছে।
জিলাপি শুধু ইটানটা না, মানে প্রিমিক্সটা না শুধু, এটার লগে যেটাতে বানাবো এটা সহ দিয়ে লাইছে
তো বানিয়ে দেখতে হবে।
পুরা জিলাপি পুরা কমপ্লিট।
আর কিছু আছে?
আরো আছে কিন্তু সব দিয়ে দেখাই না, লাস্ট একটা দেখাই দি।
ধোসা এগুলো কেন নিয়েছো?
দোসা হয়েছে কি, এটা আমরা আদৌ মানে দোসাটা খাইতে ভালোই লাগে, বাড়িতে বানাতে পারিনি, এটা ট্রাই করবো আর কি। এটা বানিয়ে এটা পার্টিকুলার ভিডিও বানাবো, মানে সেটা দেখাবো।
ধোসা তো ধোসা চাটনি মাটনি সবই তো লাগবে।
সব বানান যাবো।
কোনটা গো এটা?
এটা গুছা যারো না?
না, এতদিন তুমি করে দিতা।
তাই দেখি কেমনে গুছাও। এই মশারিটা মানে বহুত চেষ্টা করে চেষ্টা গুছাইতে না।
আমি পারি না।
হ্যাঁ, দেখি না কেমন পারো।
আমি পারি না এমন কিছু নাই।
আছে? আচ্ছা, তাহলে তুমি তো ঠিকই পারো। ডেলি ডেলি আমার ক্লিয়ার করে তুলে তো আমি পারি না।
কারণ তুমি কিচ্ছু কাজ করো না বাড়িতে, তাই।
আমি বাড়িতে কিছু কাজ করি না।
না।
আমি বাড়িতে কিছু কাজ করি না।
না।
সোম ভাই একটা ভিডিও আইছে, সোম ভাই আমার পেজটার ভিতরে যায় দেখায়েন, কালকে যে ভিডিও আপলোড করছিলাম দেখেন।
তাহলে তুমি না, তুমি যদি কাজ করাই থাকে, লাস্ট ঘুম থেকে তুমি ওঠো, তাহলে এরকম ছন্ন ছাড়া হয়ে থাকে কেন বিছানাটা?
কত কাজ করি। হ্যাঁ। কারণ ছন্ন ছাড়া হয়েছে, আমি একটু কাজে বাড়িছিলাম, আইসে তারপরে গুছিলাম আর কি।
গুছিয়ে দাও।
সকালেরটা প্রচুর কাজ করে লিছি। ঠিক আছে আম্মা, একবার ঘরে রান্না করে আবার এদিকে রান্না বইছো?
আর বলছো, দুই দিকেই সংসার।
কোন দুই দিকে সংসার?
বাইরে একটা, ঘরে একটা।
হ্যাঁ?
বাইরে একটা, ঘরে একটা।
তুমি কিতা কাকিরে তুইলা সারা নি কাকি চুলাত বইছো?
না, না।
তুমি
আমাকে রান্না করতে টেনে বসিয়ে দিয়েছে।
ও কইছে রান্না, আজকে রান্নাটা করে লাও। শেষ নি রান্নাটা?
না।
কিতা রান্না বইছো?
ডাল।
তাহলে আজকে তো ডাল খাইতে পারতি না রে।
কি রে?
সুদর্শন আছে না?
এরম এমন নেই?
আই পরে থাক, তারা খাইতে তো সুন্দর করে। আমি কবে কইছি আমার বউ সারাদিন কাজ করে?
আমি তো শুনি।
কই দাও।
মোবাইলে দেখছিলাম, কালকে তো জানি কইটা আছে।
কিতা কইছি?
আমার বউ সারাদিন কাম করে, আইলে আমি ঘুমোতে ঘরটা সুজালাই, তারপর ঘরটি মুছালাই, এরপর দাদা বউটা কামই করে সারাদিন, এরপর ঘরটা আরে রাইন্দাও লাই অবসর হলে একটা রাঁধতে ভালো হয়, এলাকাটা কাপড় ধুয়েলা।
মুই তো বান পালে কথা একটা বুঝো না। ভিডিও একটা বানাইছি, আমার মানে ভুলে গেছে, সবাই উঠতে বইতে খুঁটা দেয়, তুই তো সব কাজই করস, তুই নিজেরটা নিজে করে লা।
হ্যাঁ, তো করে লা, তুই তো সব কামে পারস।
ফান্ডা ফালাইছো না?
হ্যাঁ। তুই পারস না, আমার কাম আছে নি? যদি আবার এক মাস ধরে কইরা থাকে গিরে না।
আমার স্যুটটা অনেকদিন হইছে ধোয়াও নাই, লেগে কইছে ধুয়ে দিতা।
ও।
আমি সব
তো তুই কাম করস, তো কোনটা আবার এতন করে লাভ?
আরে এটা তো ভিডিওতে না কই, ভিডিওত কি কয় সত্যি, এটা সত্যি কথা নেই, এটা তো অ্যাক্টিং এ না।
ও, অ্যাক্টিং?
হ্যাঁ। বহুত জ্বালাত আছে, ভিডিও বানায় জ্বালাত আছে।